আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা বাবা আছি বা আমরা যারা প্রবাসী থাকি, কিন্তু দেশে এসে প্রথমত কি করি, একটা বাইক ক্রয় করি। আসলে বাইকের দরকার, তারপরেও একটা বাইক ক্রয় করি। কিন্তু আর একটা কথা হলো যে আমরা যারা দেশে আছি তাদের নিজের সন্তানের জন্য বাইক ক্রয় করি। আসলে ভাই, এখন যেভাবে রাস্তাঘাটে যেভাবে বাচ্চারা বা ছেলেরা বাইক চালাচ্ছে, সেই হিসেবে বাইক না কিনে দিয়ে আপনি একটা গরুর খামার করে দিতে পারেন। পড়াশুনোর পাশাপাশি সে খামারটাও পরিচালনা করতে পারে। আমরা আসলে এই ভুলটা 2 লাখ 3 লাখ টাকা দিয়ে একটা বাইক না ক্রয় করে দুটো তিনটে গরু দিয়ে একটা খামার তৈরি করে দেওয়া যায়। আমরা প্রবাসী যারা আছি তারা দেশে আসার সাথে সাথে একটা বাইক ক্রয় করব, ক্রয় করে ঘোরাঘুরি এবং বিভিন্ন কাজে লিপ্ত থাকি। কিন্তু আপনি যদি প্রবাস থেকে এসেই আপনি মনে করেন যে আমি 6 মাসের ছুটিতে আইছি, আসার সাথে সাথে আপনি একটা গরুর খামার করুন। আপনার টাকা কম আছে, তারপরও আপনি একটা ষাঁড় গরুর খামার করুন। দুটো গরু বা তিনটে গরু দিয়ে খামার ষাঁড় গরুর দিয়ে শুরু করলে কোনো সমস্যা হবে না। 40 বা 50 হাজার টাকা দিয়ে এক একটা ষাঁড় গরু আপনি ভালোভাবে ক্রয় করতে পারবেন। আপনি 5টা মাস লালন পালন করুন, দেখুন 5 মাস পরে বিক্রয় করে দিয়ে দেখুন এতে ফয়দা আছে কি নেই। টোটাল হিসেব লিখে রাখুন। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি যে আসলে নিজের সন্তানের প্রতি যদি অবহেলা হয়ে যায়, তখন বলো একটা বিভিন্ন একটা অ্যাক্সিডেন্টের দিকে চলে যায়। কিন্তু যখন আপনার ছেলে লেখাপড়া করতেছে, পাশাপাশি আপনি একটা খামার গড়ে তুলুন, বাইক না ক্রয় করে দিয়ে আপনার সাথে সে ওই কাজ করতে পারবে। আমরা বলো অনেকেই সেটের পিছনে টাকা ব্যয় করে থাকি, যে বলেন যে অনেক টাকা লাগে একটা ডেয়ারি খামার করতে। ভাই, বেশি টাকা লাগে না, যদি আপনার মন থাকে তাহলে বেশি টাকা লাগবে না। আপনি সেটের পিছনে অল্প কিছু আমি টাকা খরচ করব এবং যার থেকে আমি ফায়দা নেব তার পিছনে টাকা বেশি দিয়ে ভালো মানের একটা গাভী ক্রয় করব। এবং অনেকেই বলতে পারেন যে ভাই আমার টাকা কম, আমি কিভাবে ডেয়ারি খামার করব। আপনি ষাঁড় গরু নিয়ে মোটা তাজা করুন, দুটো গরু ক্রয় করে নিয়ে আসুন 40 40 80 হাজার টাকা দিয়ে। 6 মাস ওর লালন পালন করুন খাবার দাবার দিয়ে, 6 মাস পরে বিক্রয় করে দেখুন কত টাকা আপনার লাভ হয়।
তারপরে আপনি যে এই দুটো প্রথম লালন পালন করতে করতে আপনি তারপরে যে যখন আপনি দেখবেন আমার লাভ হয়েছে, ওই দুটো গরুর টাকা বিক্রয় করে যত টাকা হয় সেই টাকা দিয়ে আপনি আবার গরু ক্রয় করে নিয়ে আসুন, আবার বিক্রয় করুন। তারপরে যখন আপনার টাকা বেশি হয়ে যাবে তখন আপনি একটা গাভী গরু করুন, সাথে কিছু দুটো বা তিনটে ষাঁড় গরু ক্রয় করুন। তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন গরু কিভাবে পালন করতে হবে, কিভাবে এদের খাবার দাবার দিতে হবে, টোটালি আপনার আইডিয়া চলে আসবে। তা না হলে আপনি ষাঁড় গরুর পাশাপাশি একটা বা দুটো বকনা বাছুর ক্রয় করে লালন পালন করতে পারেন। তাহলে আপনার খামারে যখন ওই বকনা বাছুর হিটে আসবে তখনই আপনি বীজ দেবেন, আস্তে আস্তে ওই দুটো আপনার খামারে গাভী হয়ে যাবে। এভাবে করেও শুরু করতে পারেন। আসলে বেকার বসে না থেকে বা বাপের পিঠে না চড়ে খেয়ে আমি যদি কিছু একটা করতে পারি সেটাই সবচাইতে ভালো। আমরা বলো অনেকেই এই যে এত টাকার বাইক ক্রয় করে দিতে পারি, কিন্তু ছেলের একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলে দিতে পারি না। আমরা বাবারা বলো এই কাজটা অনেক ভুল করে থাকি। ওর প্রথমত লেখাপড়ার পাশাপাশি নিজের পায়ে দাঁড় করান। যে লেখাপড়া শিখেছে যে চাকরি করতে হবে এমন তো কোনো মানে না, ব্যবসার উপরে কোনো ই নেই। কেননা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ব্যবসা একমাত্র জিনিস হালাল করে গেছেন এবং ব্যবসায় সবচেয়ে বরকত করে গেছেন। তাহলে যে চাকরির পিছনে ঘুরবে এমন কোনো তো মানে না। আমি যদি ব্যবসা করে যদি 10টা লোক আমি আমার খামারে খাটাতে পারি, তাদের কর্মসংস্থান করতে পারি, সেটাই সবচাইতে ভালো। খুদা হাফেজ।